আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম নতুন একটি শর্ট ব্লগ নিয়ে। আমরা আজকে চলে যাচ্ছি হঠাৎ উইদাউট এনি প্ল্যান খিচুড়ি খেতে। যদিও ওয়েদারটা খিচুড়ি খাওয়ার মতো না, তাও যাচ্ছি। সো এই তো চলে আসলাম দক্ষিণা কিচেন রেস্টুরেন্টে। আর এখানকার খিচুড়ির রিভিউটা অনেক ভালো পেয়েছিলাম, তাই দেরি না করে আমরাও ট্রাই করতে চলে আসলাম। তাদের কালাভুনা, নেহারি, খিচুড়ি খুবই ফেমাস, টিকটকে খুব ভাইরাল। তো আমরাও এখানে এসে অর্ডার করে ফেললাম। আজকে আমরা অর্ডার করেছিলাম খিচুড়ি উইথ কালাভুনা আর আমার জন্য গার্লিক নান আর চিকেন। খাবারগুলো আমার কাছে অ্যাভারেজ লেগেছে, তাদের হাইপ অনুযায়ী আমার কাছে খাবারটা খুব বেশি ওয়ার্থ it মনে হয়নি। মেবি তাদের আদার্স আইটেমগুলো ভালো হতে পারে। আমি যেহেতু ঝাল লাইক করি, তো আমার কাছে মনে হয়েছে চিকেনের সুইটনেসের পরিমাণটা অনেক বেশি ছিল। আবার সবার টেস্ট বারও এক হয় না, আমার হাজব্যান্ডের কাছে ভালো লেগেছে, তো আমি বলতে পারি you can try once a time. খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরোয় গেলাম। তো এখানে দাঁড়িয়ে দেখলাম ওনাদের রুফটপের ব্যবস্থাও করা আছে। দেন বাসায় যাওয়ার পথে আমার মিষ্টি কিছু খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তো আমরা চলে আসলাম বেলি রোডে। এই ওয়াফেলের দোকানটা অনেক দিন যাবত আমি দেখছিলাম, বাট ট্রাই করা হয়নি, তো আমি ভাবলাম আজকে ট্রাই করা যাক। তো আমি অর্ডার করে ফেলেছিলাম red velvet waffle with ice cream. বসে বসে অনেক বেশি বোর হচ্ছিলাম, তাই নিজেকে একটু ভিডিও করছিলাম। তাদের এখানে অনেক কিছুই অ্যাভেলেবেল ছিল না, তাও আমি এখান থেকে একটা অর্ডার করে দিয়েই দিলাম। টু বি অনেস্ট খেতে খুবই ইয়ামি ছিল। তো বাসায় এসে পড়লাম, আর দক্ষিণা কিচেন থেকে আমরা পার্সেল নিয়ে আসছিলাম বাসার জন্য। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ এভরিওয়ান।